মেয়েদের যে মিষ্টেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই এটা আগে রাখবেন কি ওটা আগে রাখবেন ঈদ হয়ে গেল ঈদের পরে আপনার কাজ কি সাওয়াল মাস প্রথম কাজ হচ্ছে ঈদের পরে আপনার ছয়টা রোজা আছে সাবল মাসে খেয়াল করেন আল্লাহ রাজসাল্লা আলাইহিসাল্লাম কি বলছেন আল্লাহ নবিসাল্লাহ আলাহি আসাল্লাম বলছেন সমারোহ ধুম্মাদ বাহু সাওয়াল যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয়টা রোজা রাখলো কাশিয়ামের দ্বারে সেই ব্যক্তি যেন একটা বছর পুরোটা বছরে রোজাই কাটিয়ে দিল রোজা মাত্র কয়ডা আরো জোরে পেছনে মানুষ জোর হলো না ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে তিনশো ষাট দিন রোজা রাখার সব আপনার আমল নামাই ওই ব্যক্তির আমলনামায় লিখে দিবেন কে হজুর কিভাবে এক বছর রোজা রাখার প্রমাণটা দেন প্রমাণ নেন আল্লাহ রাব্বুল আলমিন কোরআন কারিমের মধ্যে বলছেন মাং জাহাবিল হাসানাতি আতি ফালাহু আশরু আনসালিহা আপনি যত ভালো কাজ দুনিয়ার জিন্দগিতে করবেন ভালো কাজ করলে আল্লাহ তালা কখনো একটা সব দিবেন না ওই ভালো কাজের বদলা হিসেবে আল্লাহ সব দিবেন দশটা আরো জোর কয়টা সব মানে একটা দাম করলে কয় টাকা এক টাকা দাম করলে কয় টাকা মানে আল্লাহ গুনা করলে ধরেন আপনি একটা গুনা করেছেন গুনা যেটা করেছেন সেটারই দশ গুণ গুণা মানে লেখা হয় না কিন্তু সবাবের কোন কাজ যদি একটা করেন আল্লাহ তালা আপনার আমল সব লিখে দেবেন গুণ সোহার আল্লাহ রমজানের রোজা কয়টা দশ গুণ দিলে কত হয় তিরিশের সাথে দশ গুণ দিলে কত হয় তিনশো দুইশো বললেন না তিরিশের সাথে দশ গুণ দিলে হয় তিনশো চন্দ্র মাসের হিসাবে তিনশো ষাট দিন আর ইংরেজি মাসের হিসাবে তিনশো পঁয়ষট্টি দিনে কয় বছর এক বছর তাহলে দিন এই রমজানের রোজা রাখার কারণে রোজা রাখার সব হয়ে গেল সোহান আল্লাহ হজুর বাকি সাত দিনের কি খবর রমজানের পরে সওয়ালের রোজা কয়টা ছয়ের সাথে দশ বন্ধুলে কত কত কয় কয়দিন হইলে সোহান আল্লাহ বলেন বুঝছেন তো মানে সাওয়ালের ছয় রোজা রমজানের তিরিশটা রোজা এই ছত্রিশটা রোজা কেউ যদি রাখলো আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামাই পুরো বছরের সব দিয়ে দিল রাখবেন না ইনশাল্লাহ কিন্তু এখানে একটা ঝামেলা আছে হুজুর মেয়েদের যে মিনস্ট্রেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই এটা আগে রাখবে নাকি ওটা আগে রাখবে জবাব হচ্ছে মিনস্ট্রেশনের কারণে যদি কোনো মা বোন রোজা রাখতে না পারে সাওয়ালের রোজা রাখার আগে যদি সুযোগ হয় যে চারটে রোজা আছে আমার কাজা রোজা আগে ফরজটা আদায় করে নেবে তারপরে সাওলারটা রাখবে বুঝছেন আর যদি দেখে যে না অসুস্থতার কারণে রাখতে পারে নাই শাওয়াল মাসে চলে যাচ্ছে তাহলে সাওলারটা আগে রেখে দেবে তারপরে ফরজের কাজাগুলো কারণ ফরজের কাজা তো সারা বছরই রাখতে পারবেন কিন্তু শাওয়ালটা সারা বছর থাকবে না এটা খেয়াল রাখবেন পুরুষদেরকে একটা কথা বলি আপনারা ঈদের ছুটি থেকে আসার পরে রোজাগুলো শুরু করে দেবেন কারণ ঈদের ছুটিতে অনেকে বললেও লাভ হয় না কারণ ছুটি কাটায় দেখেছি ওজন না খেয়ে কীভাবে থাকি। তো ঈদের ছুটির পরে যখন আসবেন আসার পরে ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সাবল মাস এ মাসে আরো আমল আছে রমজান যে শিক্ষাগুলো দিয়ে গেল জি রাজকার আছে রমজান যে শিক্ষা দিয়ে গেল কোরআন তেলাওয়াত আছে এগুলো করবেন সওয়ালের পর এই মৌসুম শুরু হয়ে যায় আপনাদের কাছে রিকোয়েস্ট রমজান যে শিক্ষাটা এগারো মানে আমাদেরকে দিয়ে গেল বাকি এগারো মাসেও আমরা এই রমজানের শিক্ষাগুলো সবাই কাজে লাগাবো এখন যেমন নামাজ পড়েছি রমজানের বাইরেও আমরা নামাজ পড়ার চেষ্টা করবো সবাই বলেন চাঁদ রাতে চাঁদ রাতে বিশেষ কয়েকটা আমল রয়েছে চাঁদ রাতে বিশেষ কিছু আমল রয়েছে আল্লাহ রসুল সাল্লাম বলছেন লাম তামুত কলবুহু হু ইউমাতামুতুল কুলুম যারা রাত্রিকালীন সময়ে রাত জাগ্রত হয়ে আল্লাহর এবাদত করবে আল্লাহ রতের ময়দানে সবার অন্তর যখন মারা যাবে তাদের অন্তর গুলোকে তখনও জীবিত রাখবেন রাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ দেখেন এই টেকনোলজি তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে সুরহা থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি চাঁদ দেখা কমিটি যারা ওনারাও ফাউন্ডেশন বসেন বাইতের মোকারমে আর আমরাও বসি টেলিভিশন নিয়ে চাঁদ দেখতে যাই না কিন্তু যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছে কিনা কথা কয়টা অথচ নবীনীর শূন্য হচ্ছে চাঁদ দেখা এটা কি নবীঘীর যাদের উঁচু বিল্ডিং আছে পাঁচতলা ছয়তলা ওই চাঁদেরওতে আপনারা ছাদের দরজা খুলে দেন দরকার হয় যারা চাঁদ দেখতে চাই একটু সুযোগ দেন ভাড়াটিয়াদের যে উপরে ওইটা চাঁদ দেখো ওইটা নবীজির বড় সন্না নবীজি চাঁদ যখন দেখতে দেখার পরে দোয়া পড়ে তারপরে মুচকি হাসতেন সোহার তা আপনারা চাঁদ দেখার এই সন্নাটা পালন করার চেষ্টা করবেন এক নাম্বার দুই নাম্বার বিষয় এশার নামাজ পড়বেন চাঁদ রাত্রে অনেকে কেনাকাটা আর ওই যে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এটা করবেন না কেনাকাটা আগেই সেরে ফেলবেন চাঁদ রাত্রে রাত্রিকালীন সময়ে এশার নামাজের পরে কিছু লাইল করেন রাত্রিকালীন সময় নামাজ পড়েন আল্লাহর কাছে এবাদত বন্দি করেন জিকির রাজকার করেন তসবি তাহলিল করেন তারপরে রাতের মধ্যাংশ যখন চলে আসছে তাহার যদি একটু সময় দেন এরপরে ঈদের নামাজ পড়েন চাঁদ রাত্রে আল্লাহ সুফানু ভুয়া তালা দোয়া কবুল করেন হাদিসের মধ্যে যে সমস্ত রাতগুলোতে দোয়া কবুল হয় বলা হয়েছে এক নম্বর রজবের প্রথম রাত দুই নম্বর শাওয়ালের রাত তিন নম্বর হচ্ছে জিলহাজের রাত চার নম্বর হচ্ছে সবে কদর সবে বরাতের রাত হ্যাঁ তারপরে হচ্ছে এই যে চাঁদ রাত এই সমস্ত রাতগুলোতে কী হয় আল্লাহ সাহার হাত তালা দোয়া কবুল করে থাকেন তো চাঁদ রাত্রে আপনারা অনেকেই ঘোরাফেরা করে আপনারা সময় কাটায় দেন এরকম যেন না হয় চাঁদ রাতটাকে আপনারা গান বাজনায় কাটাবেন না আবদুল্লাহ ইবনে অমর রাতি আল্লাহ তালা করেছেন যে ব্যক্তি জুমার রাত রজম মাসের প্রথম রাত অর্ধসামানের রাত এবং দুইদের রাত হয়ে পাঁচ রাত্রে যে কোনো দোয়া করবে সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না আল্লাহ তালা তার প্রত্যেকটা দোয়া কবল করবে তার মানে চাঁদ রাতটা হচ্ছে শুধু গান শোনার রাত না এটা কিসের রাত দোয়ার রাত আল্লাহর কাছে যত চাওয়া আছে সব চাওয়াগুলো পেশ করবেন ইনশাল্লাহ বলেন এরপরে এ রাত্রে যেহেতু দোয়া ফেরত দেওয়া হয় না এ রাত্রে বান্দাদের জন্য যারা আল্লাহকে ডাকে তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হয় সোহার্লা সুতরাং চাঁদ রাত্রে আমরা এই কাজগুলো করবো সর্বশেষ যে বিষয়টা একটা প্রশ্ন সেটা হচ্ছে টিউব মেহেদি বাজারে থেকে নিয়ে কেউ যদি হাতে দেয় ওই টিউব মেহেদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের জামাতে যাওয়া যাবে কিনা এটা পুরুষরাও অনেকে আপনারা দেন নারীরাও অনেকে দেয় পাতার মেহেদি এটা আপনি দাঁড়িতে দিতে পারেন চুলে দিতে পারেন নবীজি দিয়েছেন এটা সুননা যদি হাতে মাখেন এই দাড়িতে মাখেন চুলে মাখেন এটা শোন না হাতে যদি দেন জায়েজ যাচ্ছে তবে মেয়েদের পুরুষরা নারীদের কোনো সাজসজ্জা গ্রহণ করবেন না মেহেদি দেওয়া হাতে পায়ে এগুলো যায় যাচ্ছে বলবেন যে হুজুর রাসুদুল্লা সাল্লাইসাল্লাম তো দাড়িতে দিয়েছে মেহেদি আমরা পায়ে দিব কিভাবে তো নবীজি তো তেল মাখছে ওই তেল আবার আপনি খানকে বোঝেন না কথা নবীজি তেল মাখছে না ওই তেল তো আপনি খান গায়েও মাখেন আসলে এটা বিষয় না নবীজি মেহেদি মেখেছেন দাড়িতে চুলে আপনি হাতে পায়ে দিতে পারেন তবে মেয়ে হতে হবে আপনার মা মা বোন মেয়ে এরা দিতে পারবে আর মেয়েদের কোনো সাজসজ্জা ছেলেরা যাতে করে গ্রহণ না করে কারণ মেয়েদের এটা ছেলেরা সাধারণত হাতে মেহেদি কমই দেয় উপমহাদেশে কিছু মানুষ দেয় আরব বিশ্বে কোনো ছেলেকে পাবেন না হাতে মেহেদি দিতে মিশরে আফ্রিকায় কিছু অংশ পাবেন কিন্তু আরবের কাউকে পাবেন না কারণ এটা মেয়েদের সাজসজ্জারা মনে করে এখন আসেন টিউব মেহেদি বাজারে যেগুলো আছে দুই রকমের টিউব মেহেদি আছে একটা মেহেদি হাতে দেওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক হাতের চামড়ায় পানি পৌঁছাইতে বাধা দেয় মোটা প্রলেপ পড়ে গেছে চামড়ায় পানি পৌঁছাচ্ছে না তাহলে কিন্তু নামাজ হবে না তবে বাজারের অধিকাংশ টিউব মেহেদি এগুলো পাতলা মানে চামড়ায় পানি পৌঁছাইতে কোনো সমস্যা করে না সুতরাং এগুলো দিয়ে নামাজ পড়া যাবে এগুলো দিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা হবে না ঈদগাহেও আসা যাবে তবে পুরুষরা এই ধরনের মেহেদি ব্যবহার করবেন না মেয়েদের সাজসজ্জা মেয়েদের মেয়েরা করুক আর মেহেদি উৎসব নামে যে আয়োজনগুলো হয় বিভিন্ন ক্ষেত্রে ছেলেরা মেয়েদের হাতে ডিজাইন করে দেয় মেয়েরা ছেলেদের হাতে ডিজাইন করে দেয় এই সমস্ত জিনিসগুলো ইসলাম পছন্দ করে না আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন দাউন আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামাইকুম রহমতুল্লাহি